বৈশাখের শুরু থেকেই খেল দেখাচ্ছে আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। উত্তরবঙ্গেও কিছু কম নয়, সেখানেও তাপমাত্রা ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে। প্রতিদিন লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কেমন থাকবে সমগ্র দেশ এবং রাজ্যের আবহাওয়া, বিস্তারিত জানুন। খবরটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দুই থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বাড়বে। একই তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষজন। এরই মধ্যে ফের তাপমাত্রা আরও বাড়তে চলেছে। একুশে এপ্রিলের পর থেকে পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার heatwave বা তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস থাকছে না। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী তিন দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। দুই চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও এই একই পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। রবিবার বৃষ্টিপাত হতে পারে কলকাতার আশপাশের কয়েকটি জেলাতেও, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ মূলত ঝড় বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিহারের পূর্বাংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এর জেরেই বৃষ্টি হচ্ছে উত্তরে। চলতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও চড়তে পারে। অর্থাৎ সমগ্র বাংলা জুড়েই অস্বস্তি ক্রমশই আরও বাড়তে চলেছে।